নমস্কার সুধী দর্শক, আজকের ভিডিও মোনোসেক্স গিফট তিলাপিয়ার বায়োফ্লক কালচার। এই ভিডিওতে দেখতে পাবেন বিরসা এগ্রিকালচারাল ইউনিভার্সিটির college of fishery science, Gumla, ঝাড়খণ্ডে কিভাবে এইসব বায়োফ্লক কালচার ট্যাঙ্কে মোনোসেক্স গিফট তিলাপিয়ার ফিঙ্গারলিং তৈরি করা হয়। ভারতে কোন কোন তিলাপিয়া সর্বপ্রথম কখন আনা হয়? 1952 সালে ওরিওক্রমিস মোজাম্বিকাস, 1987 সালে ওরিওক্রমিস নিলোটিকাস, 2011 সালে আগস্ট মাসে গিফট তিলাপিয়া ওরিওক্রমিস নিলোটিকাস মালয়েশিয়ার ওয়ার্ল্ড ফিশ সেন্টার থেকে। বিশ্বে তেলাপিয়া চাষের কিছু তথ্য। প্রজাতি অনুযায়ী বেশিরভাগ মাছ চাষের মধ্যে তেলাপিয়া প্রজাতির স্থান দ্বিতীয়। 135টিরও বেশি দেশে তেলাপিয়ার চাষ হয়। তেলাপিয়ার সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ চীন, যেখানে বছরে 17 লাখ টন তেলাপিয়া উৎপাদন হয়। তেলাপিয়ার পুষ্টিগুণ কি? এর মধ্যে প্রোটিন থাকে 23 থেকে 26%, ফ্যাট থাকে 2.3 থেকে 2.6%, এছাড়া থাকে ভিটামিন ও খনিজ লবণ। কি কি ভিটামিন থাকে? Vitamin B3, vitamin B5, vitamin B9, vitamin B12 এবং ভিটামিন ডি। কি কি খনিজ লবণ বা মিনারেলস থাকে? Calcium, phosphorus, potassium, selenium, iron, sodium ও ম্যাগনেসিয়াম। গিফট তিলাপিয়ার ফুল ফর্ম হলো জেনেটিক্যালি ইমপ্রুভড ফার্মড তেলাপিয়া। বৈজ্ঞানিক নাম ওরিওক্রমিস নিলোটিকাস, এর বর্গ পার্সিফর্মিস, ফ্যামিলি সিচলিডি। গিফট তিলাপিয়া ওরিওক্রমিস নিলোটিকাসের সিলেক্টিভ ব্রিডিং দ্বারা উৎপাদিত একটি উন্নত মাছ। এই মাছের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণ ওরিওক্রমিস নিলোটিকাসের চাইতে অনেক বেশি। এই মাছ তৈরি করা হয়েছে মালয়েশিয়ার ওয়ার্ল্ড ফিশ সেন্টার এবং ফিলিপাইন্স ও নরওয়ের উদ্যোগে। 1988 সাল থেকে 28 বছরের গবেষণায় এই মাছ এখন 23 প্রজন্মের মাছ। ওয়ার্ল্ড ফিশ সেন্টার থেকে পৃথিবীর 17টি দেশে সরবরাহ করা হয়েছে। পুকুরে পুরুষ ও স্ত্রী তিলাপিয়া থাকলে বাচ্চার উৎপাদনে পুকুর ভরে যায়, তাই মাছের বৃদ্ধি খুব কমে যায়। আবার পুরুষ তিলাপিয়া স্ত্রী মাছের চাইতে দ্রুত বাড়ে, ফলে অল্প সময়ে মাছ বিক্রয়যোগ্য হয়ে যায়। মাছও সমানভাবে বাড়ে ও প্রায় একই সাইজের হয়। সেজন্য পুকুরে কেবল পুরুষ তিলাপিয়া ছাড়া হয়। পুরুষ তিলাপিয়ার বাচ্চা কোথায় পাবেন? অনেক হ্যাচারিতে এই বাচ্চা পাওয়া যায়।
হ্যাচারিতে গিফট তিলাপিয়ার ব্রুড মাছ পালন করা হয়। তারপর বাচ্চা হলে তাদের হরমোন মেশানো খাবার খাইয়ে পুরুষ বাচ্চাতে রূপান্তরিত করা হয়। 4 থেকে 5 সপ্তাহ বয়সের 400 থেকে 500 মিলিগ্রাম ওজনের প্রতি বাচ্চার দাম 2 থেকে 2.5 টাকা। হ্যাচারিতে কিভাবে তিলাপিয়া বাচ্চাদের সমস্ত পুরুষ মাছে রূপান্তরিত করা হয়? বাচ্চা হ্যাচ করার 3 থেকে 4 দিন পর থেকে 21 থেকে 28 দিন পর্যন্ত প্রতিদিন খাবারের সাথে synthetic hormone 17 alpha methyl testosterone মিশিয়ে খাওয়ানো হয়। ফলে স্ত্রী বাচ্চা পরিবর্তিত হয়ে সমস্ত পুরুষ হয়। খাবারে কিভাবে এই হরমোন মেশানো হয়? প্রতি কেজি খাবারে 60 মিলিগ্রাম হরমোন থাকা প্রয়োজন। প্রথমে 60 মিলিগ্রাম পাউডার হরমোন 50 মিলিলিটার 95% ইথাইল অ্যালকোহলে দ্রবণ তৈরি করা হয়, কারণ হরমোনটি জলে গুলে যায় না। এই 50 মিলিলিটার হরমোন দ্রবণ 1 কেজি পাউডার করা খাবারের সাথে মেশানো হয় হ্যান্ড স্প্রে করে। তারপর এই খাবারের সাথে মেশানো হয় ভিটামিন সি। পুরুষ তিলাপিয়া চাষ কিভাবে করা হয়? এই বাচ্চা প্রথমে বড় গোলাকার ট্যাঙ্কে বায়োফ্লক কালচার করে পালন করা হয় 2 থেকে 3 মাস। বাচ্চার সাইজ 15 থেকে 20 গ্রাম হলেই এদের পুকুরে ছেড়ে 5 থেকে 6 মাস পালন করে বিক্রয়যোগ্য করা হয়। পুরুষ তিলাপিয়া বাচ্চার বায়োফ্লক কালচার এইসব গোলাকার পলিথিন লাইনিং ট্যাঙ্কে করা হয়। উপযুক্ত ট্যাঙ্কের ব্যাস 4 মিটার, উচ্চতা 1.5 মিটার, জলের গভীরতা 1.2 মিটার এবং জল রাখা হয় 15,000 লিটার। হাই পাওয়ার অ্যারেটার বা কম্প্রেসার চালিয়ে 24 ঘন্টা অক্সিজেন সরবরাহ করতে হয় 2 থেকে 3 মাস।
এখন আমরা জানব বায়োফ্লক ব্যাপারটা কি। ট্যাঙ্কের জলে probiotics ও গুড় মিশিয়ে প্রয়োগ করলে প্রোবায়োটিক্সের ব্যাকটেরিয়া অত্যধিক সংখ্যায় তৈরি হয়ে এক এক জায়গায় জমাট বেঁধে থাকে ক্ষুদ্র ক্ষুদ্র বলের মতো, যাকে বলা হয় বায়োফ্লক। এই বায়োফ্লক বলগুলি মাছের অতি উত্তম প্রাকৃতিক খাদ্য। বায়োফ্লকে উপকারী ব্যাকটেরিয়া ছাড়াও থাকে ক্ষুদ্র ক্ষুদ্র শ্যাওলা, প্রোটোজোয়া বা এককোষী প্রাণী এবং জৈব বস্তু। বায়োফ্লক পুষ্টিগুণে ভরপুর। বায়োফ্লকে এনার্জি থাকে 4.5 কিলো ক্যালোরি গ্রাম প্রতি, প্রোটিন 25 থেকে 50%। প্রোটিনে থাকে অতি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড, প্রধানত লাইসিন ও লিউসিন। ফ্যাট 0.5 থেকে 15%। ভিটামিন ই ও ভিটামিন বি কমপ্লেক্স থাকে। ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে থাকে নিয়াসিন, কোবালামিন, রাইবোফ্লেভিন ও থায়ামিন। খনিজ লবণ থাকে 7 থেকে 12%, প্রধানত ফসফরাস ও অন্যান্য মিনারেলস। এছাড়া থাকে 3 থেকে 6% ফাইবার। probiotics কি? বিভিন্ন প্রজাতির উপকারী ব্যাকটেরিয়ার সমন্বয়ে probiotics তৈরি করা হয়। বাজারে বিভিন্ন কোম্পানির তৈরি probiotics পাওয়া যায়। প্রতি কেজির দাম 1200 থেকে 1400 টাকা। ট্যাঙ্কে প্রোবায়োটিকের ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে জলে কার্বন ও নাইট্রোজেনের অনুপাত 15:1 উপযুক্ত। ব্যাকটেরিয়াগুলি কার্বন পায় গুড় ও পরিপূরক খাদ্য থেকে, আর নাইট্রোজেন পায় জলের অ্যামোনিয়া, নাইট্রাইট, নাইট্রেট, মাছের বর্জ্য পদার্থ বা মল এবং অব্যবহৃত পরিপূরক খাদ্য থেকে। ট্যাঙ্কে জল ভর্তি করার পর বায়োফ্লক তৈরি করতে প্রোবায়োটিক ও গুড় কত দিতে হয়? প্রতি 1000 লিটার জলে প্রোবায়োটিক 50 গ্রাম এবং গুড় 100 গ্রাম। ট্যাঙ্কে জল ভর্তি করার পর প্রোবায়োটিক ও গুড় দেওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে বায়োফ্লক তৈরি হয়ে যায়। তারপর তেলাপিয়ার চারা 400 থেকে 500 মিলিগ্রাম ওজনের মজুত করা হয় প্রতি 1000 লিটারে 150 থেকে 200টি। ট্যাঙ্কে মাছ মজুত করার পর বায়োফ্লক উৎপাদন অব্যাহত রাখতে ট্যাঙ্কের জলে প্রোবায়োটিক ও গুড় কখন ও কতবার দিতে হয়?
প্রোবায়োটিক দিতে হয় 2 থেকে 3 দিন অন্তর, প্রতি 1000 লিটার ট্যাঙ্কের জলে 5 থেকে 10 গ্রাম। তবে প্রোবায়োটিকের সাথে গুড় মিশিয়ে বালতিতে জলে গুলে 24 ঘন্টা রাখতে হয়। গুড় দিতে হয় প্রতিদিন খাবারের সমপরিমাণ ওজনের। মাছকে খাবার খাওয়ানোর পর বালতিতে জলে গুলে ট্যাঙ্কের জলে ছড়িয়ে দিতে হয়। ট্যাঙ্কের মাছকে প্রতিদিন পরিপূরক খাবার দেওয়া হয় 2 থেকে 3 মাস। প্রথম মাসে পাউডার খাবার দেওয়া হয় মোট ওজনের 7% করে। দ্বিতীয় ও তৃতীয় মাসে মাছ বাড়ার সাথে সাথে খাবার কমিয়ে 4% করা হয়। পিলেট খাবার দেওয়া হয় 2 থেকে 4 মিলিমিটার সাইজের। 2 থেকে 3 মাস পালন করার পর তেলাপিয়া ফিঙ্গারলিং ট্যাঙ্ক থেকে তুলে ফেলা হয় ও পুকুরে মজুত করা হয়।